আমি তাকে বললাম ভগবান ভগবান শ্রী অষ্টবিংশ শতবিংশ অমুক বিংশ তমুক বিংশ, আপনি বিষ্ণুর অবতার, শিবের অবতার, ভগবানের অবতার, আপনি অমুকের অবতার, আমার অবতার, আপনি আমার বাপ মায়ের অবতার, এরকম কিছু করে ঠরে গিয়ে লাস্টে বলে বিরজানন্দ স্বামীজি মহারাজ। এটার দ্বারা কি ভক্তি অর্পণটা বোঝায়? এই জন্য প্রধানমন্ত্রীজিকে সম্মাননা জানানোর জন্যে এই শব্দগুলো প্রয়োগ না করলে চলবে যে শ্রদ্ধাভাজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সরকার, উনি খুব খুশি হবেন। প্রধানমন্ত্রী, সমগ্র ভারতবর্ষের মন্ত্রীদের প্রধান বলা হয়েছে যিনি প্রধানমন্ত্রী, এর থেকে আর উচ্চতম টাইটেল কি হতে পারে? একশো চল্লিশ কোটি মানুষের তিনি কিন্তু এখন সংরক্ষণ করছেন, এটা চারটেখানে ব্যাপার না।
Lord Ram would be honored to receive Pran Pratishtha from Modavatar. অর্থাৎ এই বিষয়ে আমি একটু জানতে চাই।
হুম আচ্ছা, মোদিজি অনার্ড হবেন মানে সম্মানিত হবেন।
না, ভগবান রাম সম্মানিত।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ভগবান রাম সম্মানিত হবেন।
হ্যাঁ, এবং যদি
আসলে ব্যাপারটা হচ্ছে, না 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 ব্যাপারটা হচ্ছে কি যে ওখানে ওই যে প্রাণ প্রতিষ্ঠা, মাঝখানে আবার ইংরেজি, এইসবগুলো আমার কাছে গোল পাকিয়ে গেছে। এই যেমন আমি ইংরেজি তো বড্ড কাঁচা, এই জন্য মাঝে মাঝে ইংরেজি বলি, আবার মাঝে মাঝে বাংলা বলি, মাঝে মাঝে হিন্দি বলি। যারা বিভিন্ন ভাষায় কথা বলে বুঝতে হবে যে যে কোনো একটা সিঙ্গেল ভাষা সে ভালো জানে না। যাই হোক, আমি আমাকে অপমান করতে পছন্দ করি, তাই না? এটা কিন্তু আমি দীর্ঘদিন ধরে অ্যানালাইসিস করেছি, এটা কিন্তু সত্য। রবি ঠাকুর একটা জায়গায় বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, আমি অবশ্য রবীন্দ্র ফিলোসফিতে খুব একটা বিশ্বাসী নই, কিন্তু মাঝে মাঝে ওনার ফিলোসফিটা চলে আসে। তার মানে কি হচ্ছে, ঘেন্নায় খানিকটা ভালোবাসা, তাই না? তো ব্যাপারটা যেন এরকম না হয়ে যায়, আমি যেমনভাবে একটা কমেন্ট করছি প্রাণ প্রতিষ্ঠা, রামচন্দ্র অনার্ড বাই মদা গভর্নমেন্ট বিষ্ণু, এরকম সব কী সব বলছে, মানে ভগবান বিষ্ণু আর কি। তো যাই হোক, তো সেখানে ওই রকম খানিকটা।
এবং ওখানে মোদিজিকে মোদাবতার বলা হচ্ছে যে
আচ্ছা, মোদা অবতার কেন বলা হচ্ছে পরে ব্যাখ্যা করে দিচ্ছি।
মোদাবতার যেহেতু প্রাণ প্রতিষ্ঠা করছেন, এই জন্য রামচন্দ্র সম্মানিত হচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সে তো ঠিকই আছে। কেন বলছি যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন কোনো ব্যক্তি যদি একটা সিঙ্গেল ভাষা, তার যে কোনো ভাষা, মাতৃভাষা যদি ঠিকঠাকভাবে জানতে পারে, জানে, তাহলে অন্য কোনো ভাষাকে আয়ত্ত করতে তার কঠিন হবে না। এটা কিন্তু রবীন্দ্র ফিলোসফিতে আছে। তো আসলে যখন কেউ কোনো একটা সিঙ্গেল ভাষা, তার মাতৃভাষা সঠিকভাবে আয়ত্ত করতে না পারে, তখনই কিন্তু এই বিভিন্ন ভাষান্তর ঘটে। এই জন্য বলছেন প্রাণ প্রতিষ্ঠা, ওটা ইংরেজিতে লিখলেই হয়ে যেত। প্রাণ প্রতিষ্ঠা কি ইংরেজিতে হয় না নাকি হয় না?
হয়, সেটা আগে জানতে হবে। প্রাণ প্রতিষ্ঠা ইংরেজিতে কি করে লেখা যাবে তার আগে প্রাণ প্রতিষ্ঠা শব্দটা আগে জানতে হবে। তো যাই হোক, সেটা আমাদের আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয়টা হচ্ছে যে রামচন্দ্র স্বয়ং আনন্দিত হবেন, তিনি সম্মানিত হবেন, কারণ মদা বিষ্ণু, ভগবান বিষ্ণু নরেন্দ্র মোদী দ্বারা তিনি হ্যাঁ প্রাণ প্রতিষ্ঠিত হচ্ছেন। ব্যাপারটা এরকম। এগুলো বলবো যে আমি মনে করি এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে অপমান করা হচ্ছে। এটা অপমানসূচক বাক্য, সেন্টেন্স। এই যে সাধারণ মানুষ এই শব্দগুলো অতি ভালোবাসায় গিয়ে এটা প্রয়োগ করছেন, শ্রদ্ধা আমরা রাখতেই পারি। যেমন দেখা যাচ্ছে কি যে ওয়েস্ট বেঙ্গলের একটা কথা বলছি, সেখানে কোথাও কোথাও মাদার টেরেজা নাম দিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীকে, আর ডিরেক্ট আমি নিজে সকরণে শুনেছি, একটা জায়গায় স্পিচ মানে রাজনৈতিক একটা ইয়ে চলছে, সভা অনুষ্ঠান হচ্ছে, সেখানে ডিরেক্ট একজন বলছে, আমি দূর থেকে শুনে দাঁড়িয়ে গিয়েছিলাম, তখন আমরা পরিব্রাজক ছিলাম, তো তখন বলছে কি যে যে বলছে স্বয়ং মাদার টেরেজা আমাদের চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী, নাম আমি আর বলছি না, চিনেন মাদার টেরেজা কার সাথে তুলে, একজন মহিলা হবে নিশ্চিত, অপোজিশনের সাথে, অপোজিশনে তো আর কোনো ছেলে মাদার টেরেজা হতে পারে না, তো নিশ্চিত পশ্চিমবাংলাতে কোনো একজন মুখ্যমন্ত্রী যিনি ভদ্রমহিলা আছেন, যাই হোক সম্মান রেখেই বলছি, তার দোষ তো এটা নয়, তার ফলোয়ার্স এটা করছেন। আমাকে আজকে যদি কেউ বাবা বলেন, যেমন আমার অনলাইন মিটিংয়ে অনেকে বাবা বলেন, গুরুজি বলেন, আমি বলেছি not Guruji, I am not guru, Guruji বলবে না, বাবা টাবা এসব বলবে না, আমি তোমার জন্মদাতা নই, আমার একটা স্বীকৃত নাম আছে সেটা বলবে, বাস ওই পর্যন্ত এনাফ। তো আমার পারম্পরিক ট্র্যাডিশন অনুসারে একটা স্বীকৃতি আছে, সেটা বললেই যথেষ্ট সম্মান দেওয়া হয়, হয় নাকি? যেমন যেমন একজন ব্যক্তির নাম হচ্ছে যে বিরজানন্দ স্বামীজি মহারাজ, এখন আমি তাকে বললাম ভগবান ভগবান শ্রী অষ্টবিংশ শতবিংশ অমুক বিংশ তমুক বিংশ, আপনি বিষ্ণুর অবতার, শিবের অবতার, ভগবানের অবতার, আপনি অমুকের অবতার, আমার অবতার, আপনি আমার বাপ মায়ের অবতার, এরকম কিছু করে ঠরে গিয়ে লাস্টে বলো বিরজানন্দ স্বামীজি মহারাজ। এটার দ্বারা কি ভক্তি অর্পণটা বোঝায়? বাগান থেকে দুই দশ বস্তা ফুল তুলে এনে ভগবানের বিগ্রহের চরণে দিলেই কি ভগবান বেশি সন্তুষ্ট হন? এটা কি হিন্দু সনাতন ধর্মের মতবাদ? আমি মনে করি না। আর এই মতবাদ দর্শন দেয় না, এটা ভুল দর্শন। একটা ফুল দিয়ে মনের প্রীতি অঞ্জলি দিলেই ভগবান সন্তুষ্ট হন। এই জন্য প্রধানমন্ত্রীজিকে সম্মাননা জানানোর জন্য এই শব্দগুলো প্রয়োগ না করলে চলবে, যে শ্রদ্ধাভাজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সরকার।
উনি খুব খুশি হবেন। প্রধানমন্ত্রী, সমগ্র ভারতবর্ষের মন্ত্রীদের প্রধান বলা হয়েছে যিনি প্রধানমন্ত্রী, এর থেকে আর উচ্চতম টাইটেল কি হতে পারে? যিনি ভারতীয় জনতা পার্টির প্রধান, এর থেকে উচ্চতম টাইটেল কি হতে পারে? তাকে ভগবান আলাদা করে ইন্ডিকেট করার প্রয়োজন নেই, কারণ একশো চল্লিশ কোটি মানুষের তিনি কিন্তু এখন সংরক্ষণ করছেন। এটা চারটিখানে ব্যাপার না। তার ভেতরে নিশ্চিত ভগবানের সুপ্রিয়রিটি, শক্তির অংশ কলা থাকলেও আছে। যদি তার ভেতরে এই শক্তি না থাকতো, ঈশ্বর যদি তাকে এই দায়িত্ব না দিতেন, তাহলে এই একশো চল্লিশ কোটি মানুষের সংরক্ষণের শক্তি তিনি অর্জন করতে পারতেন না। ইল্লিগালি যদি করেন তাহলে তিনি বেশি দিন টিকবেন না, আর যদি তিনি উঠেও যান ইল্লিগালি, তারপরেও টিকে থাকতে পারেন না। যেমন ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, এরা কিন্তু নৃশংসভাবে মরেছেন, তাদেরকে নৃশংসভাবে দেহত্যাগ করতে হয়েছে। এগুলো কিন্তু সাধারণ কথা নয়। যেমন করপাত্রীজি মহারাজের চরণ অপরাধ করেছিলেন, এটা প্রবাদ আছে ইন্দিরা গান্ধী, এই জন্য তিনি নাকি অভিশাপ দিয়েছিলেন এবং বলেছিলেন যে থার্ড জেনারেশন, মানে তিনটে ব্যক্তির এইরকমভাবে করুণ মৃত্যু ঘটবে। ঘটেছিল তাই, রাজীব গান্ধী থেকে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে। কারণ করপাত্রীজি মহারাজ যিনি শঙ্করাচার্যের সন্ন্যাসগুরু এবং ব্রহ্মানন্দ সরস্বতী শঙ্করাচার্যার যিনি ডিরেক্ট শিষ্য ছিলেন, এই করপাত্রীজি মহারাজ বিখ্যাত মহাসাধক মহাপুরুষ। তো তার জীবনীতে দেখা যায় তিনি অখিল ভারতীয় রাম রাজ্য পরিষদ সংগঠন তৈরি করেন। জানা আছে এটা? সংস্কৃতি আগে জানতে হবে। আজকে নরেন্দ্র মোদী সরকার এটা শুরু করেনি শুধু, যদি সত্যি ভগবান বিষ্ণুর অবতার বলতে হয় তাহলে কিন্তু এখান থেকে কয়েকশো শতাব্দীর আগে ফিরে চলে যেতে হবে, যেখানে রাম মন্দির তথা অযোধ্যার স্থানকে কেন্দ্রায়িত করে বহু মানুষের জীবনকে বলিদান দিতে হয়েছে, আত্মসমাহিত হতে হয়েছে। বহু মহাপুরুষের জীবনী থেকে হিন্দুত্ব সংগঠনের জন্য শঙ্করাচার্য থেকে শুরু করে, শঙ্করাচার্য তো হিন্দুত্ববাদের প্রধান প্রবক্তা বা প্রতিষ্ঠাতা বলা যায়। তার অবদান তার চরণের রক্তে রক্তে ছিল, এগুলো ভাবা যায়। সমগ্র ভারতবর্ষে যিনি পদব্রজে পরিভ্রমণ করেছিলেন, স্বামীজির অবদান এখানে কম নয়, স্বামী বিবেকানন্দ। তাই যদি বলা হয় তাহলে স্বামী বিবেকানন্দকে আপনি কি বলবেন? শঙ্করাচার্যকে কি বলবেন? সেই শঙ্করাচার্যের প্রতিনিধিদেরকে আমরা অপমান করছি, উপেক্ষা করছি, তারপর একজনকে ভগবান বানিয়ে দিচ্ছি। এটা তো আপনার আমার সাধারণ মানুষের অসাম্প্রদায়িকভাবে সমগ্র জনতার সাপোর্টিংয়ের সমর্থনে তথা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সাংবিধানিকভাবে সেই স্বীকৃতি প্রদান করেছে। এখানে সমগ্র সাধু সন্ত, সমগ্র সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কিন্তু এক একজন ভগবান হয়ে উঠেছেন। আলাদা করে একজন ভগবান হয়ে উঠছেন, ভগবান বলে দাবি করছে, আরেকজনকে উপেক্ষা করে ছুড়ে দিচ্ছি, এটা দ্বৈতবাদ। হিন্দু সনাতন ধর্ম কখনো দ্বৈতবাদে বিশ্বাস করে না, অদ্বৈতবাদে বিশ্বাস করে। ইহাই বেদান্ত সিদ্ধান্ত, এই বেদের সিদ্ধান্ত, এই পৌরাণিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত যারা মানেন না তারা কি প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং সেখানে কিভাবে রামচন্দ্র সন্তুষ্ট হতে পারেন আমি জানি না।
এবং এখানে বলা হচ্ছে রামচন্দ্র সম্মানিত হবে।
এই যে রামচন্দ্র, ভগবান কখনো কারোর দ্বারা সম্মানিত হন না, ভগবান স্বমহিমায় আলোকিত হন। যেমন সূর্যকে প্রকাশ করবার জন্য আরেকটা সূর্যের প্রয়োজন হয় না, কিন্তু ভগবান সবসময় ভক্তের শ্রদ্ধাতে সন্তুষ্ট হন, এটা বলা যেতে পারে। সন্তুষ্ট হন, তার কি সম্মানের অভাব পড়েছে না সম্মান তার বৃদ্ধি করার প্রয়োজন আছে? তিনি সন্তুষ্ট হন। কেন সন্তুষ্ট হন? আপনার আত্মা যখন তুষ্ট হয় তাই তিনি সন্তুষ্ট হন। সন মানে সম, আর তুষ্ট মানে তুষ্ট, সম্পূর্ণরূপে তুষ্ট হন, অর্থাৎ একাকার হয়ে যান, তার নাম সন্তুষ্ট হওয়া। সম্পূর্ণরূপে তুষ্ট হয়ে যান, সেখানে দ্বৈতবাদ থাকে না, তার নামই হচ্ছে সন্তুষ্ট হওয়া। এই সন্তুষ্টি এসেছে কি? এই সন্তোষ কি এসছে? যদি সেটা না এসে থাকে তাহলে আফসোস, এটা সন্তোষ নয়, হবে এটা বিষাক্ত সাপের ফোঁস। বাংলা পরিভাষা বলা আছে ফোঁসফোঁস করা, বোঝা যাচ্ছে? এই ফোঁসফোঁস করবেন না, মানুষ ভয় পেয়ে যাবে। এমন দর্শন প্রয়োগ করবেন না যেখানে মানুষের হৃদয় টুটে যায়, ভেঙে যায়, সাধু মহাত্মাদের চরণে অপরাধ হয়। তাহলে অখণ্ড ভারতবর্ষকে টিকিয়ে রাখা যেমন সম্ভব হয়নি, সেটা কিন্তু আরও খণ্ডিত হতে পারে। আমি অবশ্যই এটা ভবিষ্যৎবাণী দেবো না, তাহলে সমগ্র ভারতবর্ষের হৃদয়ে আঘাত লাগবে। আমি সাধারণ মানুষ হিসেবে, নাগরিক হিসেবে বলবো, আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে সম্পৃক্ত এবং স্বয়ং ভগবান প্রত্যেকের জন্যই তিনি সম্মানিত নন, তিনি সন্তুষ্ট হচ্ছেন। এবং কোনো সাধারণ একজন, শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নন, কোনো একজন সাধারণ মানুষ যদি এক টাকার চিনি, এক টাকার বাতাসা নিয়ে গিয়ে আজকের এই শুভ উদ্বোধনের দিন, প্রাণ প্রতিষ্ঠার দিন, বা মন থেকে সেখানে কাছে না গিয়ে দূর থেকেও যদি বলেন, হে ভগবান শ্রী রামচন্দ্র, তুমি পুনর্বার পুনর্প্রতিষ্ঠিত হয়েছ, আমার এই সামান্য এক টাকার বাতাসা তুমি গ্রহণ করো, আপনার কি মনে হয় না যে ভগবান শ্রী রামচন্দ্র তার প্রেমে আরও বেশি সম্মানিত হন বা সন্তুষ্ট হন? তিনি আরও বেশি সন্তুষ্ট হন। যেমন শ্রীকৃষ্ণ চরিত্রে দেখা যায়, সমগ্র যে ব্রজাঙ্গনারা ছিলেন, কৃষ্ণের বাঁশি শুনে সবাই চলে গেছে, সমগ্র ঋষিদের ফাঁকি দিয়ে তারা চলে গেছে, কিন্তু একজন ঋষি তার ওয়াইফ, তার স্ত্রীকে, অর্ধাঙ্গিনীকে যেতে দেননি। কিন্তু যারা আগে চলে গেছিলেন আর যে ব্রজাঙ্গনাকে যে ঋষি ঘরের ভেতরে বন্দি করে রেখেছিলেন, এই যে আগে ব্রজাঙ্গনারা যারা গিয়েছিলেন তারা গিয়ে দেখেন শ্রীকৃষ্ণের কে শ্রীকৃষ্ণকে কোলে বসিয়ে খেতে দিচ্ছেন সেই ঘরে বন্দিরত সেই ঋষি পত্নী। তখন সেই ঋষি পত্নীরা এসে বলছেন, এ তো তুমি তো বড় বড়, তুমি তো বেশ চালাক, তোমার স্বামী তো বেশ চালাক, আমাদেরকে তোমাকে আটকে রেখে গোপনে গোপনে তোমাকে আগে পাঠিয়ে দিয়েছে। না, ভগবান যে কিসে সন্তুষ্ট হন? ভাবগ্রাহী জনার্দনাহা, শাস্ত্রীয় সিদ্ধান্ত। জনার্দন শ্রীকৃষ্ণ তথা শ্রী রামচন্দ্র কি ভগবান শিবশঙ্কর, তিনি ভাবে সন্তুষ্ট হন, তিনি সেখানে সম্মানিত নন, একথা বলা যাবে না। ভগবান কারোর সম্মানে সম্মানিত হন না। হ্যাঁ, সম্মানিত কথাটা বললে এরকম আসবে, সমমান, সম্পূর্ণরূপে যে মান একত্রীকরণ জায়গায় গেছে, যিনি আত্মারাম হয়েছেন, অর্থাৎ ভক্ত আর ভগবান মিলে গেছেন, তিনি সম্মানিত।
এই অর্থে কিন্তু এই সম্মানিত হওয়া নয়। আমরা জাগতিক সেন্স থেকে এগুলোকে প্রয়োগ করি। এই জন্যে আমার এখানে কোনো মতবিরোধ বা বিদ্বেষ থেকে আমি এগুলো বলছি না। এগুলো অপসংস্কৃতি এবং অপব্যাখ্যা এবং অপশব্দ প্রয়োগ, এই শব্দ প্রয়োগগুলো ঠিক হচ্ছে না। আমি শুধু এটুকুই বলতে চাইছি। না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হৃদয়কে আঘাত করতে চাইছি, না সাধারণ ভক্তদের হৃদয়ে আঘাত করতে চাইছি, না কোনো সাধু সন্তদের চরণে আঘাত করতে চাইছি, না, কোনোটাই না। আমি বলছি শব্দের অপব্যাখ্যা যেন না হয়, সব কিছুর ঊর্ধ্বে উঠে গেল যে ঊর্ধ্বে উঠে গিয়ে যেন সাম্যতার হৃদয় প্রকাশিত হয়। যদি শঙ্করাচার্য যদি তিনি স্বীকৃতি স্বীকৃতি প্রদানের প্রশ্ন না, তিনি বলছেন যে শাস্ত্রীয় নির্দেশ অনুসারে এটা হচ্ছে না, যে প্রাণ প্রতিষ্ঠা হবে সেই জায়গাটা পূর্ণরূপে সেই স্থিতি, কাল, সময়, বিভিন্ন মুহূর্ত সব কিছু মিলে একত্রিত হচ্ছে না, শাস্ত্রীয় নির্দেশে হচ্ছে না, মনে হচ্ছে খানিকটা শাস্ত্রের বাইরে গিয়ে হচ্ছে, এরকম একটা কিছু ব্যাপার। সেখান থেকে তিনি এই স্বাভাবিক একটা মত পোষণ করেছেন, কিন্তু তার কোনো বিরোধ নেই, সেখানে কোনো রাজনৈতিক পর্যায়ের কোনো দলাদলি কোনো ব্যাপার নেই। সেই জন্যে আমরা নিরপেক্ষভাবে বলবো, সন্ন্যাসের এই পারম্পরিক ভাবধারাতে আমরা থেকে এই জায়গায় অবস্থান করে আমরা বলবো যে অসাম্প্রদায়িকভাবে বলবো যে এইভাবে শব্দগুলো প্রয়োগ করবেন না, একদমই এই শব্দগুলো প্রয়োগ করা ঠিক নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শ্রদ্ধাভাজন ব্যক্তি, রাজনৈতিকভাবে, আন্তরাষ্ট্রীয়ভাবে, যেভাবেই হোক না কেন, আন্তর্জাতিকভাবে হোক, তিনি সম্মানিত ব্যক্তি, ঠিক আছে। তিনি ঈশ্বরের কর্ম করছেন, এটা বলা যেতে পারে। তার জীবদ্দশাতে তিনি কিছু সময়কাল সাধনা করেছেন, আমরা জীবদ্দশাতে শুনতে পাই তিনি চলে গেছিলেন। হ্যাঁ, কোনো কোনো মানুষের জীবনে এটা হয়, কিন্তু মনে রাখতে হবে ভগবান হয়ে যাওয়া, অবতার হয়ে যাওয়া, এটা কিন্তু দীর্ঘ সময়ের প্রয়াস। তবে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় তাহলে নিশ্চিত তিনি ভারতীয় ঐতিহ্যকে যেভাবে সংরক্ষণ করবার চেষ্টা করছেন সেটা আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ। কিন্তু এই কৃতজ্ঞতার ছলটাকে ছলনার ভেতরে নিয়ে গিয়ে কৌশলে যদি বলা হয়, বল প্রয়োগ করে রাজনৈতিকভাবে কি সামাজিকভাবে কি দলাদলির ভেতরে গিয়ে he is ভগবান, মানে ডিরেক্টলি এইভাবে বলা হয় ভগবান বিষ্ণুর অবতার, এটা কিন্তু অশাস্ত্রীয় মতবাদ। Personal I do not believe that. এখানে কাটছাট হতেই পারে, হুম, ঠিক আছে। তবে ঈশ্বরের শক্তি নিয়ে তিনি কাজ করছেন, ঈশ্বরের শক্তি তার ভেতরে অভিন্নভাবে রয়েছে, এটা আমি স্বীকার করি।